ফিলিস্তিনিদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠলেও সেই আর্তনাদ যেন আরব শেখদের কানেই উঠছে না। তবে চুপ থাকবে না বাংলাদেশ, চুপ থাকবে না এই জনপদের মানুষ। তারই প্রমাণ হয়তো দিলেন বাংলাদেশের জনগণ। এদেশের লাখ লাখ মানুষ সুদূর ফিলিস্তিনিদের জন্য বজ্রকণ্ঠে আওয়াজ তুললেন, আর তাতেই যেন রীতিমতো হতবাক দখলদাররা। সেই সাথে টনক নড়েছে দেশটির প্রথম সারির গণমাধ্যমের। গুরুত্ব দিয়ে প্রচার করা হয়েছে বাংলাদেশের প্রতিবাদ। ইসরায়েলের প্রথম সারির গণমাধ্যম টাইমস অব ইসরায়েলের একটি প্রতিবেদন নিয়ে শুরু হয়েছে তুমুল আলোচনা।
ফিলিস্তিনের উপর যে নির্মমভাবে গণহত্যা, আমরা মুসলমান হিসেবে আমাদের ইমানের দায়িত্ব।
টাইমস অব ইসরায়েল বলছে, ফিলিস্তিনের গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের মানবতা বিরোধী হামলার প্রতিবাদ জানিয়ে শনিবার রাজধানীতে মার্চ ফর গাজা কর্মসূচি অনুষ্ঠিত হয়। সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত এই কর্মসূচিতে অংশ নিয়েছিলেন সব ধর্মবর্ণের প্রায় ১ লাখ মানুষ। তাদের অংশগ্রহণে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা ও সোহরাওয়ার্দী উদ্যান পরিণত হয় জনসমুদ্রে। এ সময় শত শত ফিলিস্তিনি পতাকা হাতে অংশগ্রহণকারীদের কণ্ঠে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
স্লোগান ওঠে, ফ্রি ফ্রি প্যালেস্টাইন। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এই কর্মসূচিতে অংশ নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ আরব শেখদের ব্যঙ্গ করে পথনাটক প্রদর্শন করে একদল যুবক। এছাড়া র্যালিতে কাফনের কাপড়ে মোড়ানো শিশুদের অবয়ব নিয়ে হাজির হয়েছিলেন অনেকেই, যা নিয়েও চলছে ব্যাপক আলোচনা।
আইনি অস্ত্র এবং যা যা করা দরকার ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য ওআইসি যেন সেই পদক্ষেপ অতি শীঘ্রই নেয়।
গণমাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, মার্চ ফর গাজা কর্মসূচিতে সংহতি জানিয়ে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন রাজনৈতিক দল বিএনপি, বিভিন্ন ইসলামিক দল এবং নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন। বাংলাদেশে ১৭ কোটি মানুষের বসবাস। স্বাধীন দেশটি ইসরায়েলের সাথে কোনো কূটনৈতিক সম্পর্ক রাখেনি, এমনকি তারা স্বাধীন ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে আসছে বলে জানিয়েছে টাইমস অব ইসরায়েল। শুধু টাইমস অব ইসরায়েল নয়, বাংলাদেশের বিশাল বিক্ষোভের খবর গুরুত্বের সাথে প্রকাশ করেছে Associate Press, Al Jazeera, Arab News, Washington Post, ইন্ডিপেন্ডেন্টের মতো আন্তর্জাতিক গণমাধ্যমগুলো।
এদিকে বাংলাদেশে বিক্ষোভের দিনেই ফিলিস্তিনে জোরে সোরে অভিযান চালানোর হুঁশিয়ারি দিয়েছেন দখলদারদের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। এরই মধ্যে গাজার খান ইউনিস ও আশেপাশের এলাকা থেকে স্থানীয়দের সরে যেতে বলা হয়েছে, এমন খবর জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। কাটজ বলেছে, গাজার বেশিরভাগ এলাকা জুড়ে সেনাবাহিনীর হামলা জোরে সোরে আরও বাড়াবে। তিনি বলেন, এরই মধ্যে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ গাজার দক্ষিণ অংশের রাফা এবং খান ইউনিস শহরকে বিচ্ছিন্নকারী একটি নিরাপত্তা অঞ্চল দখল করেছে। আশরাফুল ইসলাম, ৭১।